সবাইকে গুড মর্নিং। আর দেখুন আমি কোথায় আছি। সকাল থেকে মুষলধারাতে বৃষ্টি পড়ছে, সকাল 8টার থেকে আমাদের বদরপুরে। আর এখন আমি এসেছি, এটা কোন জায়গা কেউ যদি চিনতে পারেন বলবেন। আমার মিসেস গিয়েছে এই রাস্তা দিয়ে, আমি এই রাস্তা দিয়ে যেতে পারবো না, কেননা আমি হলাম গিয়ে একটু মোটা মানুষ, গেলেই এই রাস্তা দিয়ে পড়ে যাব। তো দেখুন এই রাস্তাটা, আর মিসেস এদিক দিয়ে আসছে এখন, এই রাস্তা দিয়ে পারে নাই বলে এদিক দিয়ে আরেকটা রাস্তা দিয়ে আসছে। ফাইনালি আমার মিসেস এই রাস্তা হয়ে আসলো। এই দেখেন, শুধু আমার শ্বশুরবাড়ির থেকে ডাটা আর এই কলা পাতাটার দরকার বলে এত বৃষ্টি।
দরকার না, ডাটাটা বাবা এমনি মন থেকে দিছে। আমি পুরো নেমে গেছি টিল্লা এই বৃষ্টির মধ্যে, তা আবার ডাকছে, পরে আবার জুতা খুললে আবার গেছি অর্ধেক, বাবা
হ্যাঁ, অর্ধেক আইছে। দেখুন মুষলধারে বৃষ্টি পড়ছে। আর তুমি যে এই রাস্তাটা হয়ে গিয়েছিলে, তোমার এটার ফিলিংসটা কিরকম লাগছে?
হ্যাঁ, মজা লাগছিল, কারণ একলা আসছিলাম, বৃষ্টিতে ভিজে, এদিকে পা ঢুকে, এদিকে পা ঢুকে, একটা মানে সেই ছোটবেলার কথা মনে পড়লো।
দেখুন, এখানে কলা পাতা দিয়ে আজকে মকা মাছ চচ্চড়ি হবে।
অনেক আনন্দ লাগছে।
আর দেখুন, হ্যাঁ, কি অবস্থা।
চচ্চড়ি বলে না এটাকে।
তো বন্ধুরা, বাই বাই সবাইকে।